যখন স্বামী স্ত্রী সম্পর্কটা যখন খুব মধুর হয়ে যায়, সম্প্রতি এক জায়গায় থাকে, তার ফলাফলটা কোথায় পৌঁছাবে জানেন? সন্তানের উপর। সন্তান দেখবে মা বাবাকে কতটা ভালোবাসে, বাবা মাকে কতটা ভালোবাসে। সন্তান দেখে সেটা হাসিতে থাকবে, খুশিতে থাকবে, আনন্দতে থাকবে। গোটা ফ্যামিলিটা এত সুন্দরভাবে থাকবে যে একটা আনন্দই ভরে উঠবে। আর যখন দেখবেন স্বামী স্ত্রীর যখন একটু আলাদা হয়ে যায়, মানে থাকে একই জায়গায়, কিন্তু বাবা মাকে দেখতে পারে না, মা বাবাকে দেখতে পারে না, তাহলে সেগুলো সন্তান দেখতে পায়। সন্তান দেখতে পেলে কি হবে? সেই সন্তান দেখার পর ওর ভিতরে আস্তে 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 ও যত বড় হবে তখন সেগুলোই ও শিখে বড় হবে। তখন কি হবে, সেই ছেলের বিয়ে হলে সে ছেলেও তার বউকে দেখতে পারবে না। তাহলে এটাই সন্তানের প্রতি পড়ে। তাই ফ্যামিলি যাদের যারা আছেন তারা সংসারের প্রতি একটু লক্ষ্য করুন এবং ছেলে মেয়ে বউ সবাইকে নিয়ে সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।